বিশ বিঘা জমি আলু লাগাইছিল, লাগিয়ে অনেক টাকা লস।
জি।
এখন অত আর লাভ নেই, আগের মতন লাভ নেই, এখন খ্যাড়ের তো দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ, এটাই তো। আসসালামু আলাইকুম। তো আমরা এসেছি নওগাঁ জেলায়। তো মূলত এখানে এক চাচার জীবনের যে গল্পগুলো আছে কৃষি নিয়ে, তো এখানে কৃষি দিয়ে কিছু করা যায় নাকি সেটাই দেখব। তো এখানে কৃষি কাজ করে আহ, চাচা কি করেছে জীবনে সেটাই শোনার চেষ্টা করব। তো আপনাদের সাথেও কিন্তু এটা শেয়ার করব। তো মূলত কি কারণে মানে কৃষি কাজে আসবেন বা কৃষি কাজ করবেন, অবশ্যই আপনাদের দেখানোর বা জানানোর চেষ্টা করব। এই জমিগুলো আছে সেখান থেকে কিরকম একটা ফলন আসে, ফলনের পাশাপাশি কিরকম ইনকাম করতে পারে, আয় করতে পারে এখানে, তো সেটাই জানার চেষ্টা করব। তো মূলত আপনি যে এই যে কৃষি কাজ করছেন, এই কৃষি কাজ করে আপনার মানে কত বছর ধরে করছেন, আর এখান থেকে কিছু ভালো ফলাফল পাচ্ছেন কিনা, এবং এটা করে কেউ ভালো কিছু করতে পারবে নাকি, সেটাই আপনার কাছে জানতে চাই। আপনি কত বছর ধরে এই কৃষির সাথে যুক্ত?
এই দশ পনেরো বছর থেকে।
দশ পনেরো বছরে আপনার মানে এখান থেকে ভালো একটা ফলাফল পেয়েছেন না এখানে কৃষিকাজে যারা আছে এখান থেকে ভালো ফলাফল পাবে না, এরকম কোনটা আপনার মনে হয়?
হুম। না, না, আমি আগে খুব ভালো ফলাফল পাইছি, এখন আমি অত করি না আর। এই
হ্যাঁ, ও এখন আপনি মানে গরু ছাগল,
হুম, গরু গরু ছাগলের জন্য আর করতে পারি না।
আহ, গরু ছাগলে কেমন ইনকাম করছেন? মানে গরু ছাগলে তো কৃ- কৃষির মধ্যে পড়ছে, তাই না?
গরু ছাগলের এখন এখন অত আর লাভ নাই, আগের মতন লাভ নেই, এখন খ্যাড়ের তো দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ, এটাই তো, খ্যারের দাম বেশি।
এখন খ্যাড়ে যে ইরি খ্যাড় গুলো নিলাম মনে করেন যে পাঁচশো তিরিশ টাকা করে পন, মানে এরকম এরকম আঠি প- মনে করেন যে পাঁচশো তিরিশ টাকা করে পন।
জি। পন মানে একশো একশো আটিতে, আশি আটিতে এক পন, আর এক পনের দাম পাঁচশো টাকা।
এ আশি আঠি, আশি আঠি এক পন। হুম, পাঁচশো টাকা। আর তোমার যদি বলেন সব হয় হিসাবে ধরে মানে পঁচিশটা আঠি দিলে মানে চার পঁচিশ একশো হলো।
জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওরা আঠি হিসাবে বিক্রি করে, উম, তরপা হিসাবে। আর আমরা পন হিসাবে নিই।
ও তরপা। হুম হুম। তো
পন হিসাবে পড়ে না, এক টাকা দশ টাকা বেশি দাম বেশি পড়ে যায়।
হুম, এখন এখন কয়টি গরু আছে আপনার?
এখন আমরা তিনটা গাই আছে।
তিনটা গাই
হুম, আর তিনটা ছা।
আর তিনটা ছা। তো এখান থেকে এ, তিনটা গাই মানে দেশি গাই না মানে বিদেশি?
না, জার্সি আছে, দুটো জার্সি আছে আর একটা
ও, সিন্ধি। এগুলা আনুমানিক কত দাম হতে পারে এক একটার?
এই যেটা জার্সি এটা নিয়েছিলাম আমি একশো পঁয়তাল্লিশ দিয়ে।
আহ, মানে আপনি বকন নিয়েছিলেন না সরাসরি গাই?
না না, ছা সহকারে।
ও, ছা সহকারে এক লক্ষ
একশো এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
হুম। তারপরে ছাটা আবার বড় হয়ে যাওয়ার পর ফের আরেকবার খাওয়া আসে।
হ্যাঁ, তো কতদিন মানে এ, কতদিন থেকে ওই যে গাইগুলো প- পালন করছেন?
গাড়িটা আমার এটা এক বছর হলো।
এক বছর। এক বছরে এখন এ- এই যে গাই পালন করলেন, গরু পালন করলেন, তো এখানে যে পালন করলেন, তো এখান থেকে একটা ভালো মানে প্রফিট আসবে নাকি না এখানে লসের সম্মুখীন হবেন?
হুম।
তো আপনার কোনটা মনে হচ্ছে এখন?
লসের সমান হবে, সমান সমান হবে।
সমান সমান। আপনি যে এখান থেকে যে ই পাচ্ছেন, দুধ পাচ্ছেন, তো দুধের যে দুধের ও, দুধের ইটা খরচটা চলে না, মানে গাই বাছুরে চলে না।
হ্যাঁ, মানে দুধের দাম কম তো। হুম হুম দুধের দুধের খরচ চলে না।
হুম,
এমনি তো মাসে বাড়তি খাওয়াই তো সাত হাজার টাকা খায় মাসে, এই খেয়াল বাদে।
জি। হ্যাঁ হ্যাঁ। তো এই যেহেতু আপনার এ- এলাকায় মানে ই আছে, এ, গ্রামীণ এ, এলাকা, সেহেতু এখানে যদি আপনি নিজে খড় তৈরি করেন বা অর্থাৎ ঘাস তৈরি করে ই করে উৎপাদন করে যদি গরুকে খাওয়ান, তাহলে এখানে তো ভালো একটা ই আসবে নাকি?
হুম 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 আরে খরচ বেশি হবে, খরচ বেশি না হলে বাড়ির নিজস্ব জিনিস হলে একটু লাভ বেশি হবে।
হ্যাঁ। জি।
তার কারণে আমি এই ছয় কয়েকটা গরুর জন্য আমি বিয়াল্লিশ হাজার টাকা নিজের বাড়ির উম, চার চার কাহন বা তিন কাহন কাঁড়ি বাদে আমি বিয়াল্লিশ হাজার টাকা কাঁড়ি কিনতে হবে না আমার।
জি। ও, দেয় এই গরুর জন্য।
হুম, গরুর জন্য।
তো এখন যেটা বিষয় হচ্ছে সেটা হচ্ছে আপনার কৃষি কাজ করে কিন্তু এখানে লস নেই নাকি?
না, কৃষি কাজ করতে পারলে লস নেই। এই এই বছর আমার ছেলেরা অন্তত বিশ বিঘা জমি আলু লাগাইছিল, লাগিয়ে অনেক টাকা লস।
জি। লস।
বিক্রি আলু বিছন কেনার সময় তো আশি টাকা নব্বই টাকা করে বিছন কিনছি, আর ওই বিক্রি করার সময় তো মনে কর যে পাঁচশো ছশো টাকা করে মন বিক্রি করছি।
জি। ও, আলু যখন দাম বেড়ে গেছে তখন জেনে বিশ বিঘা একসাথে মানে ই আবাদ করেছে বা চাষ করেছে।
হুম হুম চাষ করেছে, চাষ করে লাভ করতে পারেনি।
হ্যাঁ। ও, লাভ করতে পারেনি, লস হয়েছে।
জমিওয়ালা জ- জমিওয়ালা কি মনে করেন যে বিশ হাজার টাকা করে বিঘা আগে টাকা দিতে হবে, জমি ধান থাকতি আর ধান কাটি লওয়ার।
তো এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জমি মানে জমি এ, ফুরানলি তো মানে সরাসরি ভাড়া, যেটা ভাড়া বলে।
হুম হুম ভাড়া বলে
হ্যাঁ, বছরে কত, পন- এ, বিশ হাজার টাকা বিঘে।
বিশ হাজার টাকা বিঘা হিসেবে, মানে খালি ওই আলু উঠাটা।
হ্যাঁ, ও আলুর মানে সিজনটা আলু লাগিয়ে আলু তুলে নেবে শেষ।
হুম, আলু সিজনটা এই ধরলাও অগ্রাণ মাস থেকে নিয়ে এ, ফাল্গুন মাস পর্যন্ত এই।
ও, তো আসলে ব্যবসা, যে কোনো ব্যবসাতে লাভ লস না থাকলে হয় না।
না, লাভ বেশ
তো তারপরে লাভের থেকে মানে লসের থেকে লাভটা একটু বেশি পরিমাণে হয়।
বেশি।
ব্যবসা যদি আপনি ভালোভাবে করতে পারেন তাহলে লাভের পরিমাণটা অনেক সময় বেশি হয়, লসের পরিমাণটা একবার।
হুম এই যে এই যে ড্রাগন আলারা আগে যখন আগে ড্রাগন আর কারো না ছিল, তখন ওরা তিনশো সাড়ে তিনশো চারশো টাকা পর্যন্ত ড্রাগন বিক্রি করছে।
জি। হ্যাঁ হ্যাঁ।
এই এখন তো ড্রাগনের দাম নাই অত, আর একশো পনেরো টাকা দশ টাকা বিশ টাকা, কেউ আশি টাকাও বিক্রি করছে।
ও, হ্যাঁ, আ- আজকে আমরা আসার পথে কিন্তু একশো বিশ টাকা করে নিলাম, একশো বিশ টাকা কেজি, যেখানে হাজার টাকা কেজি ও প্রথমে বিক্রি করতো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো মূলত আহ, অনেক সময় যে সবজিটা আগে ই হয়, মানে ফলন হতে শুরু করে বা নতুন আসে, সেটা কিন্তু যারা প্রথমত করে তারা কিন্তু একটা ভালো টাকা ইনকাম করতে পারে।
হুম। এই যে এই কপিগুলা যেমন ইয়া হয়েছে, এই যে পোকা পোকা দমন না করলে এই কপিটা সমস্ত বাদ হয়ে যাবে।
এই যে এই যে এগুলো সব সবগুলো ওই পোকাতে মানে ছিদ্র করে দিয়েছে পাতা।
হুম হুম পোকাতে পাতা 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 সমস্ত শেষ করে দিয়েছে।
আর এই যে কপিটা এটা পূরণ হবে, এটা আর হবে না।
হুম, ওটা আর হবে না, এটা লস হয়ে যাবে।
হুম, এটাই, এটা লস হবে। তো যাই হোক, এ- এটা লস হলে কিন্তু অন্যগুলো ভালো।
হুম হুম।
এই যে কৃষি কাজ করবে, এটা এটা ধারণা না থাকলে কি এ, এখান থেকে লাভ করা সম্ভব?
না, ধারণা ওর ওর কৃষির ইয়া সমস্ত ইয়া জানতে হবে।
হ্যাঁ, আজকের মতো এই পর্যন্ত। তো মূলত কৃষি কাজ করে আপনার জীবনের ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ। তো মূলত আপনাকে এটার পিছনে লেগে থাকতে হবে। আপনি আজকে এলেন, কালকে ইনকামের যদি ইয়ে ইয়ে খোঁজেন এখানে, এটা কিন্তু হবে না। আজকে এসে পরবর্তী সময়ে আপনাকে কঠোর পরিশ্রমের মাধ্যমে কিন্তু এখান থেকে ইনকাম বা এখানে লাভ করতে হবে। তো এখানে পুরো জায়গাটাতে কিন্তু আম বাগান রয়েছে। আম বাগানের পাশাপাশি কৃষি যে জায়গাগুলো, কৃষি খাতগুলো আছে সেগুলো কিন্তু আছে। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।